গোলাপি ফুল পাইছো? গোলাপি ফুল মাত্র দুইটা পাইছি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকালে একদম তোমাদের কাছে চলে আসলাম চায়ের কাপ নিয়ে। দুইটা চায়ের কাপ দেখতেছো, আর এদিকে বিস্কুট। তো ওই যে কি কয়, ওই যে দিদি পারতাছে, সবাই আসছে ফুল নেওয়ার জন্য। তো নিয়ে নাও দিদি পারতাছে, তুমি লয়ে নাও ফুল। তো কি বলতেছিলাম, হ্যাঁ, তো গুড মর্নিং তোমাদেরকে জানিয়ে নিয়েছি। তো এদিকে বিস্কুট আর কাপ নিয়ে নিয়েছি। চা খাওয়া হয়ে গিয়েছে আজকে, কিন্তু কিচ্ছু কাম হয় নাই, খালি ফুলটা একটু টুকিয়েছি, ঠাকুরের বাসন মাজা হয়ে গিয়েছে, আর এটাই করা, উঠান ঝাড়ু দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি। তার মানে দাদা ভাই আজকে বাড়িতে, আমার একটা স্টোর রুম আছে পিছনে, তোমাদের তোমরা দেখেছো হয়তো, বেড়ার আর কি। তো সেই স্টোর রুমটা ভাঙা হবে আজকে, ভেঙে আবার এটা রিপেয়ারিং করবে নতুন করে। তো লোক মানে ডেকে আসা, ডেকে নিয়ে আসবে, তার জন্য চলে গিয়েছে। তো আমাকে বলছে তুমি আগে চাটা বানিয়ে দাও, চাটা খেয়ে আমি চলে যাব। তো দাদা ভাই চলে গিয়েছে আনতে, আর সব দিদি ভাইরা আসছে ফুল নিতে। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। তোমাদেরকে বলি না যে সবাই আসে ফুল নিতে। এখন মাত্র দুই মানে দুইটা দিদি ভাই আসছে, আর আরো দুই তিনজন রয়েছে আসতে, জানি না ওরা পাবে কি না পাবে। দিদি ভাইরা নিয়ে নেক, তারপর ওদেরকে দেবে কি না দেবে ওরা জানে। আমার ফুল আমি তুলে নিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি সারাদিনের ব্লগ আজকে তোমাদের খুব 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 ভালো লাগবে। স্কিপ না না করো, স্কিপ মানে করো না, স্কিপ করলে ভালো লাগবে না। গোলাপি ফুল পাইছো? গোলাপি ফুল মাত্র দুইটা পাইছি, আমি তুলছি। দুব্বা আবার লাগলে লয়ে যাও। কোনোরকম বিছানাটা উঠিয়ে নিয়েছি, আর এদিকে সোফা ঢাকনি টুকনি কিচ্ছু ঠিক করি নাই। আর এখন যদি ঠিক করতে যাই না, মানে এই রুম ঠিক করতে গেলে দেরি হয়ে যাবে। আর এদিকে বাজে এখন আটটা তিরিশ। শিবমও চলে যাবে, শিবমের জন্য খাওয়া বানাতে হবে। দুটা জলের বোতল ভরে রেখেছি। হাজিরা চলে আসছে, তোমাদেরকে বললাম না কাজ করা হবে আজকে, তো সেই জন্য জলের বোতল তো সব রেডি করে রেখে দিয়েছি, যাতে ওদের মানে জল খুঁজলে দিয়ে দিতে পারি খাওয়ার জন্য। আর এইদিকে কালকে রাত্রেবেলা ভাত বানিয়েছিলাম এই প্রেশার কুকারে, তো ভাত রয়েছে অনেকগুলা জানো তো। ভাবতাছি এখন জল ভাত খেয়ে নেবো আমি আর তোমার দাদা ভাই। আর এখানে গরম গরম ভাত বসিয়েছি শিবমের জন্য, মানে আলু ভাত যেটা আর কি, আলু ভাত এই কদিন তো ডেলি খাওয়া হচ্ছে, তো আলু ভাত শিবমের জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। জল ভাতটা তো এইভাবে খেতে পারবো না, তো কয়েকটা পকোড়া বানিয়ে নিব। বেসন রয়েছে, বেসন দিয়ে পকোড়া বানিয়ে নেবে নেব। কি হুড়া তুলাতে কি কথা বলি নিজেই বলতে পারি না। পকোড়া বানিয়ে নেবো আর কি কয়েকটা, তোমাদের ভাত আমার জন্য জল ভাত খাবো, আর এদিকে শিবমের জন্য আর পেঁয়াজ কেটে নিয়েছি, ও আলু সিদ্ধর মধ্যে মেখে খেয়ে নেবে। আর হাজিরা কাজ চলছে ওদিকে, ঘর মানে জানি না কতটুকু কাজ এগিয়েছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন একটু পকোড়াটা বানিয়ে নেই। তোমাদেরকে বললাম না একটু পকোড়া বানাবো, তো একটু বেসন নিয়ে নিলাম, আর পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে নিলাম। ওদের জন্য চা বসিয়ে দিয়েছি, ওদেরকে চা দিতে হবে, তাই বিস্কুট নিয়ে নিলাম। তুই স্কুটি লয়ে যাবি? পাপা সাইকেল সাইকেল দরকার হইব। আস্তে যা, আস্তে যা, এত হুরুস্তুল কে লিগা, আস্তে আস্তে যাবি। হুরুস্তুলিকে পাঠিয়ে দিলাম, তোমার দাদাভাইকেও ভাত দিয়ে দিয়েছি, ও ভাত খেয়ে চলে গেল। তো ওদের জন্য চা বেড়ে নিলাম, বেরবো বাড়বো আর কি, বাড়ি নেই। আর ওরা না, তোমরা ভাবতে পারো কাপটা দেখে যে মানে সবাইকে এগুলা কাপে চা দেয়, যে ইউজ মানে আমরা যে ইউজ করি, ওরা যে অ্যাকচুয়ালি বাঙালি মানুষ জানো তো, যার জন্য আমাদের বাড়িতে যখনই কাজ হয় ওরাই আসে করতে। দিও চাটা দিও।
কেলে কেলে ন?
হ্যাঁ, চাহ খাই আছে আপোনালোকে?
অ, জানিছো তো অ।
চাহ খাই আছে। নিয়ে আসছে নতুন টিক আর টিন নিয়ে আসছে নতুন, আগে তো ছিল সেগুলাও লাগবে, আর নতুনও নিয়ে আসছে। আর নিয়ে আসছে বেড়া, এই যেগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল এগুলো চেঞ্জ করবে। আর খাইনি জানো, এখন তোরা ব্রেকফাস্ট করি নেই, দাদা ভাই ওদেরকে সবাইকে দিয়েছি, আমি খালি ব্রেকফাস্ট করি না, এখন করব। আর এই চাল কুমড়ো নিয়ে আসছে, দাদা ভাইকে বললাম তুমি তো কেটে দাও, চাল কুমড়া বানাবো। আর কি বানাই দেখি। ব্রেকফাস্টটা করে নিয়েছি, এখন জাস্ট করলাম। আর এদিকে দেখো পুরো এলোমেলো হয়ে রয়েছে জায়গাটা, তো ভাবতেছি কি এই জায়গাটা আগে আমি পরিষ্কার করে নিই। এদিকে বাসন, ওইদিকে বাসন, এদিকে প্রেশার কুকার, সবগুলা জায়গা মতন গুছিয়ে নিই। গুছানোর পরে আমি রান্না করব। আর এদিকে তো চাল ভিজিয়ে নিয়েছি, আর কি কি রান্না করব সব কিছু মানে কেটে বেটে যদি পারি কেটে নেব, তারপরে রান্না করতে থাকবো এক এক করে। তো এই সবগুলো আগে চলো পরিষ্কার করে নিই। চাল কুমড়া বটিটা হয়ে গিয়েছে, মাছটাও ভাজা করে নিচ্ছি। মাছটা নামিয়ে দিলাম, মাছের মাথা ছিল দুইটা, তো দিয়ে দিয়েছি। আর এটা এক্সট্রা করে কি বানাবো, সব দিয়ে একটু পাতলা করে ঝোল বানিয়ে নিলাম। বানাবো একটু শীতল চাটনি, তো শীতল দুইটা নিয়ে নিয়েছি, আর শুকনা লঙ্কার গুঁড়া নিয়েছি। তা ঝাল আজকে একটু বেশি হবে মনে হচ্ছে। হয়ে গিয়েছে আমার শীতল চাটনি, দেখো কেমন হয়েছে কালারটা, কমেন্ট করে জানিও। সব রান্না কমপ্লিট, এখন খালি গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নেব।
চলো বন্ধুরা, একদম বিকালে চলে আসলাম, এখন বাজে বিকাল পাঁচটা। আর যারা কাজ করেছিল ওরা চলে গিয়েছে, কাজ complete হয়নি। একদিনে কি কাজ হয়? দেখো উপরে টিন চেঞ্জ করেছে আর এদের খুঁটিগুলো চেঞ্জ করেছে। তো কালকে আবার হাজিরা লাগাতে হবে, কালকে আবার আসতে বলছি দাদাদেরকে, দাদারা এসে কালকে হয়তো complete হয়ে যাবে এই রুমটা। তো এটাই আর কি আজকে সারাদিনের কাজ, এটাই। টিনটা লাগানো হয়েছে আর এই খুঁটিগুলা চেঞ্জ করেছে, বাস এটাই। আর অনেক কাজ রয়েছে এই জায়গাটা, পাকাটায় ফ্লোরটা একটু এদিকে এগিয়ে পাকা করে দেব সুন্দর করে। আর ওদিকে আমি বাসন মাজি, তোমরা যা ও বাসন সরি, ওইদিকে তো আমি কাপড় টাপড় ধুই, তো ওই জায়গাটাও ভালো করে একটু পরিষ্কার করে দেবে দাদাভাই বলছে মানুষ লাগিয়ে, তো ওগুলোও করে নেবে একসাথে, আর এটাও সুন্দর করে করে দেবে। তো রুমটা আমাদের কিছু জিনিস রাখতে থাকতে খুব সুবিধা হবে, একটা স্টোর রুম লাগিয়ে খুব দরকার স্টোর রুমের, তো সেই জন্য। চলো বন্ধুরা, আজকে চলে আসছে একদম রাত্র এখন দশটা বাজে। আর রোজে তোমাদেরকে ভিডিওটা না এন্ড করতে ভুলে যাই। আর আমার দিদি মানে আমার নিজের দিদি, ও রোজ ভিডিও দেখে তো আমার, আর ও বলে যে কি রে তুই দেখি ভিডিও এন্ড করস না, তো ভালো লাগে না এভাবে ভিডিও এন্ড না করলে। তো ভাবলাম না আজকে এন্ড করে করবই তাহলে। আর এদিকে দেখো সব পরিষ্কার পুরা রান্না বাড়া যা করেছি, গ্যাসটা সব পরিষ্কার করে মুছে বাসন টাসন সব মেজে। তাহলে চলো আজকের মতো এইখানে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এভাবেই আমার পাশে থাকো। তাহলে চলো কালকে আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো এইখানেই, গুড নাইট, বাই বাই।